আজকে আমরা 1K subscriber উপলক্ষে ব্লগটি করলাম, তো আপনারা ব্লগটি দেখতে থাকেন।
আজকে আমাদের 1K subscriber উপলক্ষে সেলিব্রেশন করলাম।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। 1K subscribe উপলক্ষে আমরা সেলিব্রেশন করলাম, আর এখন আমরা কেক আনার জন্য রওনা দিলাম। আমার ব্লগটি আপলোড দিতে দেরি হয়ে গেছে, এর কারণ হচ্ছে আমার এক্সাম থাকার কারণে ব্লগটি আমি সময় মতো আপলোড করতে পারিনি, এজন্য দুঃখিত আমি। আর এখন আমি কেক অর্ডার দিয়ে সবাই বসে আছি, মুস্তাকিন, মোস্তফা, জুবাইদ আর আমি। কেক অর্ডার দিয়ে আমরা হালকা পাতলা কিছু খেয়ে নিচ্ছি। আর আমাদের সাথে মুস্তাকিন খালি হাসতাছে, বুঝতাছি না কি লিগে হাসতাছে। আচ্ছা হাসতাছে, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, এটা আমরা বাদ দেই। গাইস দেখেন মুস্তাকিন কি একটা জানি কষ্টের কাম কইরা লাইছে। আর জুবাইদের রিয়াকশনটা দেখেন।
ठीक है।
रहा नहीं जाता।
গাইস জুবাইদে মনে করছে এই খাবারটা ওরে দিছে। এখন আমরা পার্টি পেপার এবং কিছু বেলুন কেনার জন্য গেলাম এবং তাদের দোকানের নামটাও দেখিয়ে দিলাম। আর এখান থেকে আপনারা সবাই নিবেন, মান খুবই ভালো এবং পাইকারি দামে তারা সেল করে। এই যে এই জায়গায় আমাদের কেক কেনা হইছে এবং কিছু দরকারি জিনিসপত্র কেনা হইছে। আর এখন আমরা বাসার উদ্দেশ্যে যাই।
A few moments later.
আর এখন আমরা টুকটাক ডেকোরেশনের কাজ করছি। আর দেখেন পারভেজ করলোটা কি এটা।
मामो तेरा बहिन के चौदह महावीर।
अरे कहना क्या चाहते हो?
আচ্ছা ওই যা মন চায় তাই হোক, এটা ওর ব্যাপার। আর এই জায়গায় মুস্তাকিন বেলুন ফুলাইতাছে। আর এই জায়গায় বায়ু করে কি, আর বায়ু যা মন চায় তাই করুক, এরা বায়ুর ব্যাপার। আর এখন আমরা আবারও কাজটি শুরু করতে থাকি এবং আমাদের ডেকোরেশনটি শুরু করি।
গাইস বেলুনের লগে কোনো ভাইব দেয় নাই গা।
গাইস ভিডিওটা আর আপনাদের না দেখায় পারলাম না, কারণ 1K লেখা বেলুনে কোনো পাইপ দেয় না। আর এই জায়গায় বায়ু আর জুবাইদ মিলে এই বেলুনটি ফুলাচ্ছে, আর জুবাইদে একটু কে নিয়ে পোজ দিল। আর এখানে আমাদের 1K বেলুনটা কমপ্লিট। আর এখন আমরা সবাই একসাথে ডেকোরেশনের পরে আসি।
2000 years later.
আর গাইস আমাদের 1K উপলক্ষে কেকটি আনা হলো এবং সবাই একটু ছবি তুলতাছে। আর এখন আমাদের সেলিব্রেশনটি শুরু করা যাক।
সর্বপ্রথম আপনাদের।
আর এখন আমি আমাদের টিম মেম্বারদের কেক খাওয়াই দিচ্ছি এবং আমাদের মধ্যে অনেক আবেগ ও অনুভূতি কাজ করে যা বলার মতো না, কারণ আমাদের এত কষ্টের পর এই দিনটি আজকে পেয়েছি আমরা।
ক্যামেরার পিছে একজন আছে, এবার পুরাটা দিয়ে দিই, পুরাটা।
সবাই এখন আমাকেও কেক খাওয়াই দিল এবং তারা তাদের মাঝেও কেকটি বিতরণ করছে। আমাদের সকলের এই অনুভূতিটা তার মতো কোনো ভাষা নাই। গাইস, ভাইয়ুর খাওয়ার রিয়াকশনটা দেখেন।
হ্যালো।
হা হা হা, আমি পারি না আর পারি না।
গাইস, কেকটা তো খুবই মজা, আর কিছু বললাম না। দেখেন মোস্তফা কিভাবে চামচটা চারটা খাইতাছে। তো গাইস, আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। আমাদের সামর্থ্য যতটুকু ছিল ততটুকুর মধ্যেই আমরা করার চেষ্টা করছি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।